নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আমি রুমিলা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। অবশ্যই রাতের ডিনারের জন্য একটা ভীষণই সোজা রেসিপি, আর যেটা ইউনিকও বটে, তোমাদের খেতে খুব ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক একেবারে ইউনিক রেসিপি ডিনারের জন্য সয়াবিন কষা। সয়াবিন কষা বানানোর জন্য প্রথমে তোমাদের একটুখানি জল গরম করে দিতে হবে। জলটা উষ্ণ গরম হবে, তার মধ্যে সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। সয়াবিনগুলো খুব ভালো করে ভিজিয়ে গেলে তারপরে আমরা সয়াবিন থেকে জল নিংড়ে সয়াবিনটা ম্যারিনেট করে রাখবো। মোটামুটিভাবে পনেরো থেকে কুড়ি মিনিট গরম জলে ভিজিয়ে রাখলেই হবে। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর পেঁয়াজ আদা রসুনগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে টমেটো দেব। তো এগুলো এই মশলাগুলো আমি যেগুলো দিলাম তেলের মধ্যে, সেগুলো যেহেতু বাটা মশলা হবে তাই খুব সূক্ষ্ম বা মিহি করে কাটিনি, মোটামুটিভাবে ভাজাটা ভালো করে হওয়া দরকার। আর একবার বলে দিচ্ছি কী কী নেবে: পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর টমেটো। টমেটো দেওয়ার পর টমেটোটা ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় বা গলে যায় তার জন্য সামান্য নুন আর হলুদও দিতে হবে। আর মনে রাখতে হবে যে এই বাটা মশলাটাই কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস সয়াবিন কষা বানানোর জন্য। সেই জন্য আমরা মশলা যেটা যে পরিমাণ দিচ্ছি সেটা একেবারে কারির মাপ অনুযায়ী দিতে হবে। পরবর্তীকালে কিন্তু না অ্যাড করলেই ভালো হয়, যে পরবর্তীকালে আর একটু নুন দিয়ে দিলে বা হলুদ দিয়ে দিলে সেরকম নয়। টোটালি মাথায় রেখে করতে হবে যে এই বাটা মশলাটা মানে ফাইনাল কারির জন্য যাবে, তো যতটা পরিমাণ নুন আর হলুদ যাবে সেটা এখনই মেপে দিয়ে দিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভাজার সময় আমরা কেবলমাত্র নুন আর হলুদ দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো আমরা সয়াবিনটাকে ম্যারিনেট করব যখন তখন দেব। সয়াবিনটাকে ভালো করে জল নিংড়ে যাতে বিন্দুমাত্র ভেতরে জল না থাকে একটা পাত্রে, আলাদা পাত্রে তুলে রাখছি। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য নুন হলুদ। তবে হ্যাঁ, এর সঙ্গে মেন যেটা অ্যাড করতে হবে সেটা দুধ বা দই। আমি এর আগের ভিডিওতেও বলেছি দইটা আমি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করি না, কারণ দুধটাকে ডিস্ট্রয় করেই দই করা হয়। সেই জন্য ক্রিমি দুধ, যেটা একেবারে গরুর খাঁটি দুধ, সেটাই আমি বেশিরভাগ রান্নায় ব্যবহার করে থাকি। তবে তোরা তোমরা নিঃসন্দেহে যদি দুধ হাতের কাছে না থাকে দইটাও ব্যবহার করতে পারো। আচ্ছা, সয়াবিনটা একটু সাদা সাদা হয়ে যাচ্ছে, সেই কারণে অল্প একটু হলুদ দিয়েছি। হলুদটা চাইলে তোমরা স্কিপ করে দাও, মানে মেনলি তোমরা দেবে দুধ বা দই, নুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর বাটা মশলা অলরেডি আমি মিক্সিতে বেটে রেডি করে রেখেছি। যে তেলে আমি পেঁয়াজ, আদা, রসুন ভেজেছিলাম সেই তেলেই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে নিয়ে নিয়েছি। একটু সুন্দর গন্ধ উঠলেই বাটা মশলাটা দিয়ে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ বাটা মশলাটা কতটা সুন্দর হয়েছে, একেবারে রেস্টুরেন্টের মতন। কোনো মশলা বা সব যেটা আমরা ইনগ্রিডিয়েন্টস কারিতে ব্যবহার করি সেটা ভেজে নিয়ে, বেসিক্যালি পেঁয়াজ, আদা, রসুন বা লঙ্কা ভেজে নিয়ে যদি আমরা বাটি তাহলে সেটার স্বাদটাই কিন্তু অন্য হয়। এবার সয়াবিনগুলোকেও কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। আফটার ম্যারিনেশন সেটা কারির মধ্যে দিয়ে ভালো করে কষাতে হবে। আর যেহেতু এটা সয়াবিন কষা, তাই কষানোটা কিন্তু মেন। এখানে কোনো রকম আলু যাচ্ছে না, জাস্ট সয়াবিন থাকছে। আর এই কষানোটা যতক্ষণ না ওপর থেকে তরকারির তেল বেরোবে বা তরকারির কালারটা একটু বেশি গাঢ় হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদের কষিয়ে দিতে হবে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু তৎক্ষণাৎ তোমরা খুব একটা বেশি জল দেবে না, জল দিলে কিন্তু ঝোল ঝোল ব্যাপারটা হয়ে যাবে। কষা মানেই হচ্ছে জল যতটা কম থাকে আর গায়ে গায়ে কারিটা হয়, সেটাই কিন্তু আমরা জেনে আসছি। সুতরাং সেই বোঝে তোমরা জল দেবে। হ্যাঁ, জল আমি দিতে বারণ করছি না, অবশ্য অবশ্যই জল দিতে হবে। সয়াবিনটা যদি টেন পার্সেন্ট মতন সেদ্ধ হওয়া বাকি থাকে তো লাস্টের দিকে অল্প একটু জল দিয়ে দিতে হবে, কিন্তু তার আগে কিন্তু ভালো করে কষাতে হবে, নাহলে সয়াবিন কষার যে টেস্ট সেটা কিন্তু পাবে না। ওপর দিয়ে আমি কসুরি মেথি দিয়েছি, আপনারা বা তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, সেটা জাস্ট ফর স্মেল আর কিচ্ছু নয়। কিন্তু মেন হচ্ছে ইনগ্রিডিয়েন্টসগুলো মেশানো আর কতটা কষাতে পারছো। দেখছো ওপর থেকে তেল রিলিজ করে এসছে আর তরকারির কালারটাও কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। তাহলে আমার সয়াবিন কষা একেবারে পারফেক্ট রেডি। শুধু ভাত ডালের সঙ্গে নয়, এইটা হচ্ছে এমন একটা রেসিপি যেটা রোজকার সয়াবিন থেকে একেবারে তো আলাদাই। আর এটা তোমরা রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো বা বাচ্চাদের টিফিনে দিতে পারো। দুর্দান্ত স্বাদের এই সয়াবিন কষাটা তোমরা যদি বাড়িতে অলরেডি আগে না করে থাকো তো অবশ্য অবশ্যই আমার ভিডিওটা দেখে ট্রাই করো। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, ভীষণ ভালো লাগবে। আর যদি মনে করো যে এটা একটুখানি ঝাল বেশি দেবে বা স্পাইসি বেশি করবে, তাহলে কিন্তু ওপর দিয়ে আরও একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিতে পারো বা আর একটু লঙ্কা বেটেও দিতে পারো, সেটা ডিপেন্ডস অন you. আমি কিন্তু এখানে ঝালটা একটু কম দিয়েছি, গায়ে গায়ে কষা। অনেক সময় মাছ, মাংস, ডিম বা রেগুলার বেসিস কারি খেতে খেতে আমরা ভীষণ বোর হয়ে পড়ি, তো এই রেসিপিটা আমার মনে হয় যথেষ্ট ইউনিক আর তোমাদের তো খুব ভালো লাগবেই আশা করছি। তাহলে পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও।
তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজে সয়াবিন কষা বানিয়ে নেওয়া গেল। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে নিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর ভুরিভোজ জারি রেখো। Bye bye.